বন্ধুরা, তোমাদের ঘরে কি পুরোনো নাইটি আছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, কেননা আজকে পুরোনো ছেঁড়া নাইটি দিয়ে কয়েকটি আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা দেখো, নাইটিটা ছেঁড়া উপর সাইডে, নিচের অংশটা কিন্তু শক্ত রয়েছে আর উপরের অংশটাই কিন্তু আমাদের ছিঁড়ে যায়, বগলের নিচে নাই বা ঘাড়ের অংশে কিন্তু ছিঁড়ে যায়, আর পুরো নাইটিটা কিন্তু ভালো থাকে। তখন আমরা কি করি, এগুলো ঘরে ফেলেই রেখে দিই, কিন্তু এগুলোকে ঘরে ফেলে না রেখে কাজে লাগাতে পারো। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক আইডিয়াগুলো। প্রথম আইডিয়া বন্ধুরা দেখো, আমি এখানে একটা নাইটি নিয়ে নিয়েছি, আর এই নাইটিটা দেখতেই পেলে ছেঁড়া। তো আমি উপর পোর্শনটা কাজে লাগাবো না, আমি নিচের পোর্শনটা কাজে লাগাবো। তো দেখো আমি কেটে নিচ্ছি। আমি এরকম ভিডিও এর আগেও শেয়ার করেছি, তারপরেও অনেক কমেন্ট পেয়েছি যে বন্ধুর বন্ধুদের কমেন্ট হিসাবেই আমি এই ভিডিওটা আবার বানালাম। তো এরকম ভিডিও কিন্তু আমি মাঝে মধ্যেই শেয়ার করে থাকি। যারা যারা দেখেছো তারা তো দেখেইছো, আর যারা যারা দেখোনি তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো দেখো আমি নিচের অংশটা কেটে নিলাম, আর এখান থেকে একটা ছোট লেস মতো কেটে নেব, যেটা আমাদের পরে দরকার পড়বে। তো দেখো আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা যারা যারা আমার চ্যানেলটাতে নতুন এসেছো অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি নিচের পোর্শনটা নিয়ে নিয়েছি, আর নিচের পোর্শনটা এই একটা সাইডে আমি সেলাই খুলে নিলাম, কিছুটা অংশ সেলাই খুলে নিলাম। এখন এই যে লেসটা দেখতে পাচ্ছ এটাও আমি একটা অংশ সেলাইটা খুলে নেব। এখন এটা আমরা সেলাই করে নেব। বন্ধুরা সেলাই করার জন্য তোমরা মেশিনও ইউজ করতে পারো, হাতেও সেলাই করতে পারো, এটা কোনো কঠিন কাজ নয়। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা সেলাই করবে। তো সেলাইটা তোমরা মেশিনেও করতে পারো, হাতেও করতে পারো। তো দেখো আমি দু সাইডে যে সেলাই খুলে নিলাম সেই জায়গাটা একটু মুড়ে সেলাই করে নিলাম। তো বন্ধুরা এটা যে মেশিনেই করতে হবে তার কোনো কথা নেই, যারা যাদের কাছে মেশিন নেই তারা হাতে সেলাই করবে, শুধু একটা সেলাই পড়বে, কোনো ধরনের অসুবিধা নেই। তোমরা হাতে সেলাই করতে পারো ইজিলি। তোমরা এই ছেঁড়া নাইটিগুলো দিয়ে কিছু কাজের জিনিস তৈরি করে নেবে। আমি তো এই ছেঁড়া নাইটিগুলো দিয়ে জিনিস তৈরি করে আমার মাসিকে দিই, আমার রান্নার মাসিকে আমি দিই। আর এগুলো তৈরি করে বা তৈরি করতেও খুব ভালো লাগে। দেখো এখন আমি যে অংশটা কেটে নিয়েছিলাম সেই অংশটাকে মুড়ে একটুখানি সেলাই করে নিচ্ছি, কেননা এদিকে আমি ফিতের ঘর তৈরি করছি। তো দেখো আমি কোনো কুচি দেব না, কিচ্ছু দেব না, শুধু জাস্ট একটা সেলাই দিয়ে নিয়েছি। এখন যে ফিতের মতো রেখেছিলাম কেটে, সেটা আমি একটা ফিতে তৈরি করে নেব। তো বন্ধুরা এটা ফিতে তৈরি করা খুবই সহজ। তো দেখো এইভাবে মুড়ে সেলাই করে নেব। তো বন্ধুরা, আমি এই ধরনের ভিডিও অনেক আমার চ্যানেলে আপলোড আপলোড করেছি, যারা যারা দেখোনি অবশ্যই করে দেখে নিও। আর এরকম ভিডিও যারা দেখতে ভালোবাসো তারা অবশ্যই দেখো, আর যাদের ভালো লাগে না তারা দেখার দরকার নেই। আর যারা যারা দেখতে ভালোবাসো অবশ্যই করে দেখে তৈরি করো, তাহলে দেখবে অনেক কাজে আসবে। কেননা পুরনো ছেঁড়া নাইটি আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, আজকাল আমরা অনেকেই নাইটি পরে থাকি, আর সেই জন্য আমাদের ঘরে কিন্তু অনেক নাইটি জমা হয়ে যায়। তো দেখো আমি ফিতেটা তৈরি করে নিলাম, আর ফিতের মধ্যে এখন একটা সেফটি পিন দিয়ে আমি যে ফিতের ঘরটা তৈরি করে রেখেছি সেই দিক দিয়ে এটা পরিয়ে দেব। তো দেখো খুব সহজেই কিন্তু এটা তৈরি করে নিতে পারবে এইভাবে। তো দেখো এই যে আমি ফিতের ঘরের মধ্যে ফিতেটা লাগিয়ে দিলাম। তো দেখো কত সহজ, আমি এটা দু মিনিটে তৈরি করে নিলাম। তোমরা যদি হাতে সেলাই করো এটা আধ ঘন্টা সময় লাগবে। তো আমি যেহেতু মেশিনে করেছি সেই জন্য আমার পাঁচ মিনিটেরও কম, দু থেকে তিন মিনিট লেগেছে। তো দেখো এটা তৈরি হয়ে গেল একটা পেটিকোট। বন্ধুরা এই এরকম ধরনের পেটিকোট আমি তৈরি করে আমার মাসিকে দিয়ে থাকি। তো এরপর যে আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো আমি একটা নাইটি নিয়ে নিয়েছি, আর নাইটির নিচের অংশটা একটু ছিঁড়ে গেছে, তো আমি এটা দিয়ে কয়েকটি জিনিস তৈরি করে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো এই যে নাইটিটা যে জায়গাটা ছিঁড়ে গেছে সেই জায়গাটা বাদ দিয়ে বাকি অংশগুলো আমি ইউজ করব। তো দেখো আমি এখানে ষোলো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম, তোমরা আইডিয়া করে নিতে পারো। আর লম্বা নিচ্ছি ছত্রিশ ইঞ্চি, তো আমি পাশে নিচ্ছি ষোলো ইঞ্চি আর লম্বা নিচ্ছি ছত্রিশ ইঞ্চি। তোমরা তোমাদের মাপ মতো নেবে। এবার দেখো কেটে নিচ্ছি, এটা যে মাপ করেই করতে হবে তার কোনো কথা নেই, তোমরা আইডিয়া করেও করতে পারো। তো দেখো আমি এটা কেটে নিলাম। আর এটা কি তৈরি করব অবশ্যই দেখাবো। আমাদের খুব কাজের জিনিস, সংসারে আমাদের এমন অনেক জিনিস রয়েছে যেগুলো আমাদের প্রত্যেক দিনই প্রয়োজন পড়ে, সেরকম ধরনের জিনিসই আমি তৈরি করব। তো দেখো আমি লম্বা সেলাই করে নিয়েছি, আর এখন এটা আমি মাঝখান থেকে একটা ফিতের ঘর তৈরি করে নেব। তো দেখো আমি একটা ফিতে তৈরি করে নেব এই কাপড়টা দিয়ে, আর এই অংশটা থেকে আমি একটা গোল কাপড় কেটে নিচ্ছি, উপরের অংশ থেকে একটু কেটে নিচ্ছি, নিয়ে আমি গোল করে একটা কাপড় কেটে নিচ্ছি। তো দেখো আমি কাপড়টা কেটে নিয়েছি, আর ফিতের জন্য একটা কাপড় কেটে নিয়েছি। এখন চলে আসলাম মেশিনে। তো তোমরা এটা হাতে সেলাই করতে পারো। তো দেখো এটা কি তৈরি হচ্ছে, লম্বা লম্বি আমি সেলাই করে নিলাম, আর নিচের অংশটাতে আমাদের সেলাই করাই আছে, নিচের অংশটা আর সেলাই করতে হবে না। শুধু এই সাইডটাতে আমরা যে গোল কাপড়টা কেটে নিলাম সেইটা বসিয়ে কুচি দিয়ে নেব। বন্ধুরা কি তৈরি হচ্ছে তোমরা হয়তো এতক্ষণে বুঝে গেছো। তো আমি তৈরি করছি পাশ বালিশ। বন্ধুরা আমাদের প্রত্যেকের বাড়িতেই বাচ্চাদের হয়তো পাশ বালিশ থাকে একটা বা দুটো। তো আমরা নতুন কাপড় কিনে এনে তো সবাই বানাই, কিন্তু এরকম ধরনের পুরনো ঘরে থাকা জিনিস দিয়ে তৈরি করলে সেটাও কিন্তু অনেক দিন টেকসই হয়। তো আমি এরকম ধরনের মাঝে মধ্যে তৈরি করে থাকি, কেননা আমার ঘরে অনেকগুলো পাশ বালিশ, প্রত্যেকটা ঘরেই একটা করে পাশ বালিশ। তো নতুন কাপড় দিয়েও আমি তৈরি করি, আর বাড়িতে ইউজ করার জন্য আমি এই পুরোনো নাইটি কেটেও বানাই, তো সেগুলোও কিন্তু অনেক দিন টেকে। তো দেখো আমি ফিতেটাও সেলাই করে নিলাম। এখন আমি তোমাদেরকে এটা লাগিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো ফিতের ঘর আমাদের তৈরি করার দরকার নেই, কেননা নিচ পোর্শনটাতে আমাদের সেলাই করাই রয়েছে, সেই পোর্শনটা দিয়ে আমি এটা লাগিয়ে নেব। আমাদের ফিতের ঘর তৈরি করার প্রয়োজন নেই, শুধু আমি ব্যাক সাইডে গোল কাপড়টা লাগিয়ে নিয়েছি। এখন দেখো আমি ফিতেটা পরিয়ে দিচ্ছি, ফিতেটা আমার পরানো হয়ে গেছে। এখন আমি এটা তোমাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। দেখো আমার পাশ বালিশ তৈরি হয়ে গেল। যাওয়া যাক পরের আইডিয়াতে। তো বন্ধুরা এখানে আরও কাপড় রয়েছে, যে জায়গাটা ছেঁড়া রয়েছে ঠিক তার নিচের অংশে আমি এইভাবে কেটে নেব, কিচ্ছুই করব না, আমি জাস্ট কেটে নেব এইভাবে। তো দেখো কেটে নিলাম। এখন আমি এটা সেলাই করে নিচ্ছি। এটা সেলাই কিছুই না, এইভাবে উল্টো করে নিয়ে জাস্ট দু সাইডে সেলাই দিয়ে দেবো, আর কিচ্ছু করতে হবে না। নিচ পোর্শনে সেলাই রয়েছে, এটা আমি কোনো ধরনের কারুকার্য করব না, শুধু একটা সেলাই দিয়ে দেবো, আর কিচ্ছু করব না। কেননা আমি এই ধরনের পুরনো জিনিস দিয়ে মাসিকে অনেক জিনিস তৈরি করে দেই। প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম ধরনের জিনিস থাকে, এমন জিনিস যেগুলো আমাদের নতুন কাপড় দিয়েও তৈরি করা হয়, পুরনো দিয়েও তৈরি করা হয়। পুরনো দিয়ে করলেও কিন্তু অনেক দিন টেকসই হয়। তো দেখো বন্ধুরা আমার সেলাই করা হয়ে গেছে। এখন দেখো আমি এটা সোজা পাশ করে নিচ্ছি, উল্টো পাশে সেলাই করে নিয়েছি। এখন আমি এটা সোজা পাশ করে দিচ্ছি। এখন আমি একটা এর মধ্যে বালিশ দিয়ে দেব। আমি একটা পাশ বালিশ কভার তৈরি করেছি, আর একটা বালিশের কভার তৈরি হয়ে গেল। তো দেখো কত সহজে মাত্র দু মিনিটেই বালিশের কভার তৈরি হয়ে গেল। তো দেখো এখন আমি যে জিনিসটা তৈরি করব চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা ওপর পোর্শনের যে কাপড়টা রয়ে গেছে সেই কাপড়টা আমি চার ভাঁজ করে দিলাম। এইভাবে চার ভাঁজ করে দিয়ে এখন আমি এটা এইভাবে পেতে নেব। পেতে নিয়ে তারপর একটা প্লেট বসিয়ে দিয়ে আমি গোল করে কেটে নিচ্ছি। এইভাবে গোল করে যখন কেটে নেবে তারপর দেখবে একটা জিনিস তৈরি হয়ে যাবে। তো দেখো আমি কলম দিয়ে মার্ক করে নিলাম, তারপর এরকম করে কেটে নিচ্ছি।
তো এইভাবে কেটে নিলাম। এখন আমি এটা সেলাই করে নেব। বন্ধুরা, তোমরা এটা হাত দিয়ে সেলাই করতে পারো, আমি মেশিনে সেলাই করে নেব, তাহলে আমার দু মিনিটেই তৈরি হয়ে যাবে। কেননা মেশিনে সেলাই করলে বেশিক্ষণ লাগে না, মেশিনে খুব চটজলদি হয়ে যায়। আর যারা হাতে সেলাই করবে তাদের একটু সময় লাগতে পারে। তো এগুলো তোমরা হাত দিয়েও করতে পারো। আমি তোমাদেরকে মেশিনে করে দেখালাম বলে যে মেশিনেই করতে হবে তার কোনো কথা নেই। তো দেখো আমি এটা গোল করে সেলাই করে নিলাম। আর এটা কি কাজে লাগবে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এরকম ধরনের ছোট ছোট সংসারের অনেক জিনিস আমরা তৈরি করে নিতে পারি এই ধরনের পুরোনো জিনিস দিয়ে, তাহলে কিন্তু আমাদের সংসারের অনেকটা সেফ হয়। তো দেখো আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি এটা কি তৈরি করলাম চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো গোল করে সেলাই করে নিলাম। এখন আমি এটা আমি আমার টেবিলে এরকম স্ক্র্যাচ পড়ে গেছে দেখো গরম জিনিস রাখার জন্য। তো যাদের কাচের টেবিল রয়েছে তারাও এরকম করে রাখতে পারো। গরম জিনিস রান্না করে এনে অনেক সময় সার্ভ করতে হয় গরম জিনিস, তখন এটা টেবিলের উপর রাখতে পারো। তো বন্ধুরা, আজকের আইডিয়াগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। নমস্কার।